আমাদের দেশে সবচেয়ে বেশি কিন্তু মাইক্রোবাস বা এমপিভি গাড়িগুলো রান হয়ে থাকে। আপনারা যদি সিটিতে লক্ষ্য করেন দেখবেন এই গাড়িগুলো অফিস থেকে শুরু করে পার্সোনাল ইউজ বলেন বা যাদের ফ্যামিলি একটু বড় তারা এই গাড়িগুলো স্বাচ্ছন্দ্যে ব্যবহার করে থাকেন। বাংলাদেশের রাইট now দুই হাজার বিশের বা উনিশের স্কোয়ার গাড়িগুলো যেরকম ডিমান্ডেবল, এখন কিন্তু এই Voxy গাড়িগুলো দুই হাজার পঁচিশ সালে এসেও আপনার বাজেটের মধ্যে ফিট হতে পারে। বাট এইটার যদি ডিজাইন ল্যাঙ্গুয়েজের কথা বলি, এই গাড়িটা কিন্তু অনেক অনেক বেশি প্রিমিয়াম এবং সামনে থেকে দেখতে অনেক বেশি স্পোর্টি। যখন আপনারা এসজেড প্যাকেজটা নেবেন, এই ফুল এক্সটেরিয়রের পাশাপাশি নিচে এখানে বড় একটা নিকেল ক্রোমের বার রয়েছে। সো এই জিনিসটার কারণে কিন্তু গাড়িটা আরো বেশি সুন্দর লাগে। এইটা আপনারা হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটা ভেরিয়েন্টই হয়, আপনাদের রিকোয়ারমেন্ট মতো প্রি অর্ডার করতে পারেন। শুরুতে আমি এখানে এই প্রজেকশন এলইডি হেডলাইটস গুলো দেখতে পাচ্ছি, যেটা দেখতে অনেক বেশি স্পোর্টি একটা লুক করে এবং এইটা ডিআরএলটা কিন্তু অসম্ভব সুন্দর। সামনে চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে। এই গাড়িগুলোতে three sixty degree camera three sixty degree camera হয় না, তাই সামনে কোনো ক্যামেরা নেই। ব্যাক ক্যামেরা আছে এবং ব্যাক ক্যামেরাটা যথেষ্ট পরিমাণ ক্লিয়ার। আপনারা ভিতর থেকে যখন রিভার্সে ড্রাইভ করবেন তখন অনেক বেটার একটা ভিজিবিলিটি কিন্তু আপনারা ভিতর থেকে পাবেন। এই অ্যালয় রিমসটার কারণে কিন্তু গাড়িটা দেখতে অনেক বেশি স্পোর্টি লাগে। এইটা সেভেন্টিন ইঞ্চিসের একটা অ্যালয় রিম। মজার ব্যাপার হচ্ছে এটাতে টুয়েলভ ইঞ্চিসের এই ম্যাসিভ ইনফোটেনমেন্ট ডিসপ্লেটা কিন্তু অনেক বেটার এবং এটা ফুললি ইংলিশে কনভার্ট করা যায়। এছাড়াও এই গাড়িটাতে আপনারা Android Auto এবং Apple CarPlay দুইটাই অ্যাভেল করতে পারবেন। আমি এখানে রাইট সাইডে সব বাটনগুলো দেখতে পাচ্ছি অ্যাডজাস্টমেন্টের, এবং লেফট সাইডে ইনফোটেনমেন্ট বাটনগুলো দেওয়া আছে, সো that আপনারা নিজেদের ইচ্ছে মতো এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন এবং কল কানেক্ট ডিসকানেক্ট করতে পারেন। ভলিউম আপ ডাউন করার বাটনটাও কিন্তু এখানে দেওয়া আছে, যাতে ড্রাইভার যখন ড্রাইভ করবেন খুব ইজিলি অ্যাডজাস্টমেন্টগুলো করতে পারেন। এছাড়াও এখানে এটা বা থ্রি এইচ এইটা অটো অ্যাডজাস্টেবল না হলেও এটা আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনাদের প্রেফারেবল অ্যাডজাস্টমেন্ট অনুযায়ী আপনারা চাইলে এটাকে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। পিছনে চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে, যাতে পিছনে যেহেতু এটা একটা বড় সাইজের এমপিভি, আপনাদের পার্কিং করতে খুব ইজি হয়। সাইডে এখান থেকে দুইটা বাটন দেওয়া আছে, আপনারা এই বাটনটা যদি প্রেস করে রাখেন গাড়িটা অটোমেটিকলি পিছনের টেল গেটটা ওপেন করে দিবে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়িটি পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের কর্পোরেট অফিসটি গুলশান একের ভিজিট করতে পারেন। এছাড়াও W W W dot CarTheoryBD সবসময় আপনারা লেটেস্ট প্রাইসগুলো কিন্তু আপডেট পাবেন। আসসালামু আলাইকুম everyone, see you next time.